হ্যাঁ, আপনার যদি হেলমেট না পরে আমরা কিন্তু কেস নেবো। এবার জায়গা নেই, পাচ্ছে না। হ্যাঁ, শুধু ওই মাইকিং প্রচার করলে হবে না, যদি না পড়েন আমরা কেস ধরে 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 দেবো আমি। আর আপনি কে হন না? হ্যাঁ, হেলমেট পরতে বলুন। হ্যাঁ,
নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। একেবারে দেখতে পাচ্ছেন যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে একটি সেভ ড্রাইভ সেভ লাইফ প্রচার চালানো হচ্ছে। ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ড ও দাসপুর থানার পক্ষ থেকে উপস্থিত রয়েছেন একেবারে ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ডের ওসি দেবাশিস পাত্র এবং দাসপুর থানার ওসি অঞ্জন তিওয়ারি উপস্থিত রয়েছে। দেখতে পাচ্ছেন যারা এই মুহূর্তে হেলমেট পরে যাচ্ছেন না ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে, তাদেরকে কিন্তু এইভাবে দাঁড় করে তাদেরকে বলা হচ্ছে এবং লিফলেট বিলি করা হচ্ছে যে হেলমেট ছাড়া কিন্তু রাস্তার উপর বাইক চালানো যাবে না, এরকমভাবে কিন্তু নির্দেশিকা জারি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দাসপুরে এই মুহূর্তে একেবারে সেভ ড্রাইভ সেভ লাইফের একটি প্রচার চলছে। ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ড ও দাসপুর থানার পক্ষ থেকে উপস্থিত আছেন দাসপুর থানার ওসি অঞ্জন তিওয়ারি এবং ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ডের ওসি দেবাশিস পাত্র। যারা যারা এই মুহূর্তে এই রাজ্য সড়কের উপর দিয়ে বাইক চালাচ্ছেন, বেল্ট লাগিয়ে যারা চার চাকা প্রাইভেট কার চালাচ্ছেন তাদেরকে কিন্তু বেল্ট লাগানো দেখছেন আছে কি না। এছাড়াও যারা হেলমেট নেই তাদেরকে কিন্তু দাঁড় করিয়ে লিফলেট বিলি করছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু সতর্কবার্তা জারি করছেন যে হেলমেট পরে কিন্তু
সবুজ আলোতে গাড়ি আসতে চালান, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান, একে অন্যের প্রাণ বাঁচান, বাঁচুন অপরকে বাঁচান।
পাঁচ মিনিট চুয়াল্লিশ হয়ে গেছে। আবার আবার আবার
ভেঙে গাড়ি চালাবেন,
একেবারে দেখতে পাচ্ছেন এই বাইক চালক কিন্তু হেলমেট নেই এবং পিছনে যিনি বসে রয়েছেন তিনিও কিন্তু হেলমেট, তারও কিন্তু হেলমেট নেই, যার কারণে কিন্তু ঘাটাল Daspur থানার ওসি এবং ট্রাফিক গার্ডের ওসি কিন্তু এভাবেই লিফলেট দিচ্ছেন যে হেলমেট পরে এরপর থেকে বাইক চালান।
হেলমেট কেন পরছেন না? হেলমেটটা পরুন, চালান মেশিনটা নিয়ে বেরোন না। হেলমেট কেন পরছেন না? আপনার সরি স্যার, আর ভুল হবে। সরি কি দরকার আছে? আপনারা হেলমেট না পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, লোক মরছে। আমরা কিছু জিনিস করবো র্যান্ডম, সেটা ভালো হবে না। হ্যাঁ,
দিতে আপনার এই এটা লাগছে কেন?
বুঝলেন?
গ্রীষ্মকালে তো এটা করছেন না, তাহলে গাড়ি যখন চালাবেন তাহলে হেলমেটটা পরতে হবে না?
গায়ের প্রোটেকশন নিচ্ছেন, মাথার প্রোটেকশন কে নেবে? ডেলি ডেলি একই কথা সবাই বলবে, পুলিশ তো বলে বলে নাজেহাল হয়ে গেল। ঠিক আছে,
একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে যারা যারা প্রাইভেট কার ড্রাইভিং করছেন তাদেরকে কিন্তু সিট বেল্ট লাগানো আছে কিনা সেটাও দেখা হচ্ছে। তার সাথে সাথে কিন্তু যারা যারা হেলমেট পরে নেই এই রাজ্য সড়কের উপরে বাইক চালাচ্ছেন তাদেরকে কিন্তু বলা হচ্ছে যে হেলমেট পরে বাইক চালান। সরাসরি সেই ছবি আমি দেখাচ্ছি একেবারে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের Daspur থেকে। এই মুহূর্তে কিন্তু Daspur বাজারে রয়েছি।
সাবধানে ভাই গাড়িটা চালাও, ট্রাফিক আইন মেনে। দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কেউ কি জানে?
চালান মেশিন কোথায়? চালান কাটবে।
এই ফোনটা করো।
ফোনটা লাগিয়ে কথা কেন বলছো? আমার জানার দরকার নেই, বলতে পারি। বাইকে তিনজন বসে আছে, হেলমেট নিয়ে কানে ফোন লাগিয়ে কথা বলছো, জন্য দান কি বাইরে দাঁড়িয়ে পড়বে, হেলমেট নেই কেন? ওই না, এই গাড়ির দাম কত? এক লাখ টাকা। হেলমেটের দাম কত? পাঁচশো টাকা। তাহলে হেলমেট পরবে না কেন? কার গাড়ি এটা? সোজা টাকা কার আছে? ডাকো। তোমার গাড়ি? দিয়ে দিন চালান।
হেলমেট কোথায়? তাহলে ঘুরে তুমি দাঁড়িয়ে থাকলে না কেন? তুমি সামনাসামনি এরও চালান কাটুন। জয়দেব বাবু, এই মানুষ, এরও চালান কাটুন। স্যার আমি এইখান থেকে চালানটা নিয়ে ফাইনটা হোল্ড, হ্যাঁ, এনে মাইকিং করবো আমরা।
আমি ওটা বলছি না স্যার, আমি এই সামনে এইখান থেকে।
কেস দিন এদেরকে। হেলমেট ছাড়া বেরোবে না গাড়ি। ঠিক আছে, ঠিক আছে, ফাইনটা দিয়ে দিও, তারপর থেকে হেলমেট করো। কাটো, হ্যাঁ, জিরো হয়ে আছে, সব কাটো র্যান্ডম। গড়ে কাটুন পাঁচশো একশো একশো করে তাহলে।
এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক একেবারে কিন্তু যথেষ্ট পরিমাণে দুর্ঘটনা প্রবণ একটি রাজ্য সড়ক, আর যার কারণে এই রাজ্য সড়কের উপরে দুর্ঘটনা যাতে কমানো যায় সেই জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জি একেবারে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সেভ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছিলেন। সেই প্রকল্প আজকে ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ড এবং দাসপুর থানার পক্ষ থেকে কিন্তু প্রচার চালানো হচ্ছেন। যারা যারা এই রাস্তার উপর দিয়ে এই মুহূর্তে যাচ্ছিলেন তাদের হেলমেট ছিল না, তাদেরকে কিন্তু দাঁড় করিয়ে তাদেরকে বলা হচ্ছে যে হেলমেট ছাড়া কিন্তু রাস্তায় বেরোনো যাবে না। একেবারে সরাসরি সেই ভূমিকায় পালন করলেন দাসপুর থানার ওসি অঞ্জনী তিওয়ারি এবং ঘাটাল দাসপুর ট্রাফিক গার্ডের ওসি দেবাশিস পাত্র। এবং যারা যারা প্রাইভেট কার চালাচ্ছেন ড্রাইভাররা তাদের সিট বেল্ট আছে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছিল সরাসরি। সেই ছবি আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, দেখতেই পাচ্ছিলেন। এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে কিন্তু যে চালান সেই চালানও কিন্তু কাটা হয়েছে, সরাসরি সেই ছবি দেখছিলেন।
এই যাবে তো চলো, বেলতলা বেলতলা।
Royal royal save drive save লাইফের প্রোগ্রাম।